প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পেলাম যে আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন রাশিয়া বাইডেন ইউক্রেনকে অনুমতি দিচ্ছে তাদের তৈরি মানে লং যে মিসাইলগুলো আছে সেগুলাকে সেগুলাকে ব্যবহার করার জন্য। তো স্যার, আমাদের এই বিষয়ে একটু জানাবেন যে ইউক্রেন যদি এই মিসাইল ইউজ করে, এখন কি ইউক্রেন যদি ইউজ করে তো রাশিয়া তো আসলে ছোট শক্তি না, রাশিয়া তো অনেক বড় শক্তি। এখন কি তৃতীয় বিশ্বযুদ্ধের কোন রকম মানে সম্ভাবনা আপনি দেখেন কিনা স্যার?
ধন্যবাদ। দেখুন, আপনার অ্যাসিমেট্রিক্যাল যে বিষয়গুলো, ইস্যুসগুলো, সেগুলো কনভেনশনাল ওয়ারফেয়ারের সঙ্গে সংযুক্ত। আপনার নিউক্লিয়ার ডেটারেন্ট আছে, ফলে আপনার বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা নেই। সবাই সবার ক্যাপাবিলিটি সম্পর্কে সচেতন। আর বাংলা যে প্রবাদটি আছে, পচা শামুকে পা কাটে, এটা যে রাশিয়ান ভাষায় কথা বলে সেও বোঝে, যে ইংরেজি ভাষায় কথা বলে সেও বোঝে, কিংবা যারা ম্যান্ডারিনে কথা বলে তারাও সমগ্রভাবে তা উপলব্ধি করে। সুতরাং এখানে আহ আপনার কারো বুঝবার ঘাটতি আছে এমনটা ভাবার কোনো কারণ নেই। তবে অতীতে বিশ্বযুদ্ধগুলো যেগুলো সংঘটিত হয়েছে তার ঐতিহাসিক নির্দিষ্ট পটভূমি আছে এবং ছোট্ট জিনিস পরবর্তীতে মহিরুহুতে রূপান্তরিত হয়েছে, সেই ইতিহাস আমাদের জানা আছে। তো ফলে আপনার মূল বিষয়টা হচ্ছে ওয়ার্ল্ড অর্ডার। আপনার প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে ভার্সাই, যেটা ফ্রান্সের উপ রাজধানী প্যারিসের উপকণ্ঠ, সেখানে একটা ট্রেনের কামরায় দুই পক্ষ চুক্তিতে আবদ্ধ হন ভার্সাই চুক্তিতে। তার উপর ভিত্তি করে পৃথিবীটা প্রথম যুদ্ধ বিশ্বযুদ্ধ উত্তর থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর এই যে কালপর্ব, এই সময়সীমা পর্যন্ত বলবৎ ছিল। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে পৃথিবীটা বাইপোলার ওয়ার্ল্ডে রূপান্তরিত হয় এবং দুই পক্ষ ইয়াল্টাতে বসে ইয়াল্টা কনফারেন্স করে যে আন্ডারস্ট্যান্ডিং এ পৌঁছায়, তার উপর ভিত্তি করে উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত আপনার একটা ব্যালেন্স মেনটেইনড হয়। নব্বইয়ের দশকে এসে গ্লোরিয়াস রেভলিউশন সংঘটিত হয়, তার মধ্য দিয়ে বার্লিন ওয়াল ভেঙে খান খান হয়ে যায় এবং পূর্ব ইউরোপের পতন ঘটে। অর্থাৎ একদলীয় শাসন ব্যবস্থা যা প্রচলিত ছিল পূর্ব ইউরোপে দেশগুলোতে, তার অবসান ঘটে এবং সেই অবস্থা নিরসনে আপনার আশির দশকেই মার্কিন যেটি দুটি রাজনৈতিক যে ক্যাম্প তার প্রতিনিধিত্বকারী দুটি থিঙ্ক ট্যাঙ্ক ইমার্জ করে, এনডিআই এবং I R I, National Democratic Institute for International Affairs, International Republican Institute, এ দুটি। আবার বলকান এলাকায় যখন এই অপরচুনিটি তৈরি হয়, বাই পার্টিজান বেসে দুই পক্ষ একত্রে এই দেশগুলোতে প্লুরাল স্পেস তৈরির দায়িত্ব গ্রহণ করে এবং সেই প্লুরাল যে ইনস্টিটিউশন গুলো প্লুরালিজমের ধারক বাহক, তা মোটামুটি তারা গড়ে দেবার চেষ্টা করে। এবং সেই থেকে নব্বই দশক থেকে এ পর্যন্ত আপনার এখানেও আমরা দেখেছি ক্রমে বাইপোলার ওয়ার্ল্ডের অবসানের মধ্য দিয়ে ইউনিপোলার ওয়ার্ল্ড ইমার্জ করে, মানে মার্কিন যুক্তরাষ্ট্র সুপার পাওয়ারে, একক সুপার পাওয়ারে রূপান্তরিত হয় এবং পরবর্তীতে সেখান থেকে মাল্টিপোলার ওয়ার্ল্ডে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়া শুরু হয়। এবং পুতিনের রাশিয়া যখন অ্যাসার্ট করা শুরু করে আপনার সিরিয়াতে, তখন সিনারিওটা পাল্টে যায়। পরবর্তীতে আমরা দেখলাম চীন ইমার্জ করে পরাশক্তি হিসেবে, Bharat is fast developing as a regional, from regional power to super power, এবং ব্লু ওয়াটার নেভি জন্ম দেয় আপনার অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এবং তাদের আনজুস যে সামরিক জোট তার মধ্য দিয়ে। এবং ভারতও অচিরেই আপনার ব্লু ওয়াটার নেভি ইন্ডাক্ট করতে সক্ষম হয়। আর আপনার পাকিস্তান নিউক্লিয়ার হয়ে যাওয়ার মধ্য দিয়ে এক ধরনের ডেটারেন্ট তৈরি করতে সক্ষম হয়। আর আপনার সেই নিউক্লিয়ার আমব্রেলা বাংলাদেশ কাজে লাগাতে পারে চাইলে, তেমনটি মতামত প্রদান করেছেন আমাদের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষজ্ঞ প্রফেসর শাহিদুজ্জামান। এখন বিষয়টা হচ্ছে এইরকম যে আমেরিকা আপনার প্রচুর রিসোর্স ইনভেস্ট করেছে বার্মা অ্যাক্টের মাধ্যমে, এবং সেই যে বার্মা অ্যাক্ট এর মধ্য দিয়ে আমরা দেখেছি যে দীর্ঘদিনের একটা প্রস্তুতি চলছে এবং যেটা নিয়ে রিড্রয়িং অফ the ম্যাপের কথা বলা হচ্ছে, এবং রিড্র করতে গেলে আবার রিজনাল একটা কনফ্লিক্ট দেখা দিতে পারে এবং তার সূত্র ধরে লার্জার কনফ্লিক্টে জড়িয়ে পড়তে পারে দেশগুলো। আবার এর পাশাপাশি এই যে ইভ্যাকুয়েশন ফ্রম আফগানিস্তান আমেরিকানদের দ্বারা হঠাৎ করে, তা আপনার এই যুদ্ধটা আপনার দক্ষিণ পূর্ব এশিয়ায় স্থানান্তরিত হতে পারে এরকম আশঙ্কা অনেকে ব্যক্ত করছেন। তো এই যে প্রক্সি ওয়ার, রিজনাল ওয়ার, সেগুলো বেসিক্যালি কন্টেইনেবল এবং এর মধ্য দিয়ে আপনার ওয়ার ইন্ডাস্ট্রি যেমন আপনার সচল থাকে, রেভিনিউ আর্নার রেভিনিউ আর্নার হিসেবে ভূমিকা পালন করতে থাকে। আবার একই সঙ্গে আপনার স্ফেয়ার অফ ইনফ্লুয়েন্স বা প্রভাবের যে বলয় তার পরিবর্তন ঘটতে থাকে। তো সেই জন্যে আমাদের একটা পার্সপেক্টিভে ফেলে বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করা ভালো।
স্যার, আরেকটা আরেকটা সংকট দেখা যাচ্ছে যেটা নিয়ে আসলে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে তাইওয়ান এবং চীন সংকট। এটার বিষয়ে একটু বলেন আমাদেরকে।
দেখুন, এটা দীর্ঘদিন ধরে সিমারিং। আপনার একটা সময় ছিল যখন চীন ছিল জাতীয়তাবাদী চীন, চিয়াং কাই শেখের নেতৃত্বে এই জাতীয়তাবাদী সরকার মাও জেদুং এর লং মার্চের মধ্য দিয়ে মেইনল্যান্ডের যে দখল সেটি হারিয়ে ফেলে এবং এই সরকার এসে আশ্রয় নেয় ফরমোজা, অন্য নাম তাইওয়ান, এই দ্বীপে। এবং সেই থেকে টু চায়না ওয়ান পলিসি যে এরকম একটা নীতির কথা তারা বলেন, সেটি ওয়ান চায়না টু সিস্টেম সেই জায়গাটায় এসে রূপান্তরিত হয়। এবং আপনি খেয়াল করে দেখেন, চীনাদের এই দুই অংশের মধ্যে বিরোধ থাকলেও আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে তারা কিন্তু আবার সহমত পোষণ করে। যেমন ম্যাকমোহন লাইন, যেই লাইনটি ভারত সীমান্তকে আলাদা করেছে চীন সীমান্ত থেকে, সেটি আরবিট্রারিলি তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে ব্রিটিশ রাজের দ্বারা, এটা তারা মনে করে ইম্পেরিয়াল চায়নার আমলে। ফলে যখন সিনো ইন্ডিয়ান কনফ্লিক্ট দেখা দেয় ষাটের দশকে, তখন উভয় চীন কিন্তু চীনের অবস্থান সমর্থন করে, তাইওয়ান ভারতের পক্ষে অবস্থান ব্যক্ত করে। এই বিষয়গুলো প্রণিধানযোগ্য। এবং একটা সিস্টেম কিভাবে ইভলভ করে সেটা আমরা লক্ষ্য করলাম। আপনার গণচীনের কাছে যখন Chris Patten, last governor of Hong Kong on behalf of the Britishers, তিনি হস্তান্তর করলেন, সিম্বলিক্যালি আপনার গণচীন থেকে ছোট্ট একটা contingent of People's Liberation Army তারা এসে অবস্থান গ্রহণ করে নিউ টেরিটরি এবং হংকং এই অঞ্চলে। এবং এর মধ্য দিয়ে নিরানব্বই বছরের লিজের অবসান ঘটে এবং চীন তার সোভারেনিটি ফিরে পায় over Hong Kong. One state two system এর আওতায় এটা সেইভাবে পরিচালিত হয়। এবং পরবর্তীতে ম্যাকাওকেও একই স্টাইলে পর্তুগিজদের হাত থেকে চীন গ্রহণ করে এবং এই পলিসিটাই তারা তাইওয়ানের ক্ষেত্রে কার্যকর করতে চায়, কিন্তু তাইওয়ান তাতে নারাজ, তারা অ্যাসার্ট করতে চায় যে তারা ইন্ডিপেন্ডেন্ট স্টেট। এই বিষয়টাকে ঘিরেই মূলত চীন, গণচীন এবং তাইওয়ানের যে উত্তেজনা এবং সেখানে এই উত্তেজনার যে আগুন, তাতে ঘৃতাহুতি দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। ধন্যবাদ।
স্যার, আমাদের শেষ প্রশ্ন স্যার, আপনারা বেশি জ্বালাবো না। শেষ প্রশ্ন হচ্ছে স্যার, দেখেন ইন্ডিয়া নিয়ে আমরা কথা বলি, কিন্তু ইন্ডিয়া চায়নার সম্পর্ক এটা নিয়ে আমরা অনেকেই অনেক প্রকার কথা বলি, দেখি আমি টকশোতেও দেখি অনেক প্রকার কথা বলি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে স্যার যে ইন্ডিয়ার সব থেকে বড় পার্টনার, সব থেকে বড় বিজনেস পার্টনার হচ্ছে চায়না, চায়না হংকং এরা। তো আমাদের সমস্যাটা কোথায়? আমরা কেন মানে এন্টি হলে সম্পূর্ণ এন্টি, আবার যোগা মানে যে সময় একসাথে হই একদম মিলেমিশে একাকার হয়ে যায়, এর পলিসি থেকে আমাদের কি বেরোনো উচিত কিনা স্যার? কি পলিসি হওয়া উচিত?
অবশ্যই আমাদের যেটি জাতীয় স্বার্থ সেটা তো আমাদের রক্ষা করতেই হবে এবং সেখানে সব বিষয়ে আমাদের একমত হতে হবে এমন কোনো কথা নেই। মূল বিষয়টা হচ্ছে আমাদের জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রেখে আমরা যতটুকু পরিমাণে পারা যায় আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে চলবার চেষ্টা করতে পারি, সেটি অত্যাবশ্যক।
স্যার শেষ প্রশ্ন স্যার, আর আর এটাই শেষ প্রশ্ন স্যার। স্যার হচ্ছে এই সরকার বলছে যে তিনি চার বছর মতো থাকবেন, এরকম একটা নিউজ আমরা আল জাজিরাতে দেখলাম। তো তিনি চার বছর থাকবেন, তো এই চার বছর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি যে চাপ আছে যেটা আছে সেটা কি গণতন্ত্রের জন্য হুমকি কিনা?
দেখুন, ইতিমধ্যে অপূর্ব জাহাঙ্গীর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার ব্যক্তিগত জীবনে ভ্রাতুষ্পুত্র এবং তার ওয়ান অফ the AIDS, তিনি এটা ব্যাখ্যা দিয়েছেন, বলেছেন যে প্রফেসর ইউনূস ঠিক এমনটি বলেননি। তো যেহেতু আপনার একবার যেভাবে সম্প্রচারিত হয়েছে আল জাজিরার দ্বারা তার স্টেটমেন্ট, সেখান থেকে তখন যখন তিনি ভিন্ন আরেকটি ক্লারিফিকেশন প্রদান করছেন তার এইডের মাধ্যমে, তখন বুঝতে হবে যে তিনি হয়তো যা বলতে চেয়েছেন সেইভাবে সেটি চিত্রিত হয়নি বা সম্প্রচারিত হয়নি।
Thank you sir, আপনার সংক্ষিপ্ত সময় দেওয়ার জন্য thank you sir.
আপনি লিঙ্কটা পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে স্যার।